বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে অনেক দারুণ ডিজাইনের ওড়না। এই তিনটা সেমি মসলিনের মধ্যে আছে, আর এই তিনটা আছে প্রাইড কটনের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন, চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন যার লাগে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে, যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, কন্টিনিউ করবেন এবং সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো করবেন। রিকোয়েস্ট থাকছে। অনেক দারুণ দারুণ ওড়না আছে, আপনারা চাচ্ছিলেন। এইটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আছে, দারুণ কালারটা, সেলাইগুলো দেখেন কত নিখুঁত হবে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। আর এই তিনটা, যে তিনটা দেখালাম, এই তিনটা হচ্ছে প্রাইড কটন, আর এই তিনটা হচ্ছে সেমি মসলিনের মধ্যে আছে। এইটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে। ওড়নাগুলো সবগুলোই বড় হবে। আপনারা যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, যে বড় ওড়না চান যে কোনো ড্রেসের উপরে বা শাড়ির উপরে পরতে, তারা এইগুলা নিয়ে নেবেন। এগুলা পার্টি ওড়না, এটা মসলিন, সেমি মসলিনের মধ্যে আছে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে এই যে সাদা কালারের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন এই ওড়নাগুলো, চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে, আর ওড়নাগুলো বড় হবে। তাহলে দেখাই, এইভাবে আছে ওড়নাটা, দেখেন এই যে ওড়নাগুলো, এই যে পাড়, দুইটা পাড়ই আছে দেখেন, এইগুলা বড় ওড়না হবে, অনেক দারুণভাবে কাজ করা আছে দেখেন। এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, দেখতেই যেন ভালো লাগে, অপূর্ব ওড়নাগুলো দেখেন কত সুন্দর হবে। এই যে এইভাবে আছে, এত দারুণভাবে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। এই যে এইভাবে কাজ করে দেখেন, এমন সুন্দরভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাটির দাম মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এত সুন্দর ওড়না আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই।
এটাও সেমি মসলিনের মধ্যে আছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। ওড়নাগুলো এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, এই যে এমন হবে, এমন দারুণভাবে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। আর এই দেখেন এই সাইডটা সম্পূর্ণ ওড়নাতেই এমন সুন্দরভাবে কাজ করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে, অপূর্ব ওড়নাগুলি। এবং আপনারা যখন নেওয়ার পরে আমাদেরকে বলেন, খুবই ভালো লাগে যে খুবই সুন্দর হয়েছে, খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দাম মাত্র 1200 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে যে দেখেন সেমি মসলিনের মধ্যে দারুণ মিন্ট কালারের মধ্যে আছে, অনেক সুন্দর হবে ওড়নাগুলি। যেমনি কালারটা সুন্দর তেমনি সুতার ম্যাচিংটা দারুণ হবে, আর সেলাইটা অনেক সুন্দর। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন ওড়নাগুলো কত সুন্দর হবে। এটা এই যে এমনি হবে দেখেন, সম্পূর্ণ ওড়না তেমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে পার করা আছে। এই যে এমন হবে সম্পূর্ণ ওড়নাটি, দেখেন এমন সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1200 টাকা। সেমি মসলিনের মধ্যে পার্টি ড্রেস, এর পার্টি ওড়না দেখেন কত সুন্দর হবে, 1200 টাকা দাম মাত্র। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন ওড়নাগুলো, দেখেন কত সুন্দর হবে। এটা এই যে দেখেন, এই যে আড়াই হাত বহর যে এগুলো তো প্রাইডের ওড়না, সম্পূর্ণ শাড়ি দেখেন এই যে পাড় দুইটাই আছে, এমন বড় হবে এই ওড়নাগুলো। যারা একটু বড় ওড়না চান তারা ঝটপট এইগুলা নিয়ে নেবেন। এবং দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা, চারিদিক ঘোড়ায় পার করা আছে, এমন সুন্দর হবে ওড়নাগুলো। যারা পছন্দ করেন এই প্রাইডের ওড়না আপনারা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে ওড়নাগুলো। এই যে এইভাবে আছে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন দারুণভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এত সুন্দর ওড়না আপনারা খুবই কম জায়গায় পাবেন, কারণ এই দেখবেন এই ধরনের ওড়না সেম কাপড় সেলাই সব কিছু অনেকেই 1800 টাকা 1700 টাকা এমন দামেও বিক্রি হয়। আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর হবে, আপনারা খুশি হন, খুবই ভালো লাগে। আর নেক্সটে যাই তাহলে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আছে। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিংগুলা, আর ওড়নাগুলো বড় হবে। এই যে দুইটা পাড়ই আছে, দেখতেই তো পাচ্ছেন, এমন দারুণভাবে কাজ করা হবে, বড় ওড়না হবে। এই যে এমন হবে, দেখেন সম্পূর্ণ ওড়নাটি এইভাবে কাজ করা আছে। এই যে এমন হবে, এইভাবে পার পার করা আছে। দেখেন কত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগে ওড়নাগুলো। অপূর্ব, সম্পূর্ণতেই কাজ করা আছে। দেখেন আমি দেখাচ্ছি সুন্দর করে আরো। এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর, দেখলেই মনটা ভরে যায়, এত দারুণ হবে। দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এমন ওড়না খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা ওড়না পেঁয়াজ কালারের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন এই ওড়নাগুলো, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে। অপূর্ব সেলাইয়ের ফিনিশিংটা, সুতার যে ম্যাচিংটা দেখেন কত সুন্দর হবে, এমন বড় হবে, চারিদিকে ঘোড়ায় পার করা হবে এবং এই সম্পূর্ণ ওড়নাতে এমন সুন্দরভাবে কাজ করা হবে। দেখেন কত বড় হবে, যে সম্পূর্ণ যে চারটা, দুইটা যে পাড়ি ইয়ে আছে এবং এটা পাইটা দারুণভাবে একটা সেলাই দেওয়া আছে, অনেক সুন্দর হবে। এ দেখেন এইভাবে আছে ওড়নাটা, এত দারুণ হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেন। আমাদের এই ওড়নাগুলো অনেক অনেক করা হয়, কিন্তু একবারে তো সবগুলো আসে না, আস্তে আস্তে আসে। দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে। দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।